আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শকবিন্দুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে, এই বিষয়ে হাদিসে এসেছে জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের বেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পাও এবং গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। কুকুর কাঁদলে নেগেটিভ প্রভাব তৈরি হয়, একটা অশুভ লক্ষণ বলে মনে করা হয়। কিন্তু জানেন কি মাঝরাতে কুকুরের কান্নার পেছনে কি কি কারণ রয়েছে? কারণগুলি জানলে আপনি নিজেও অবাক হবেন। মাঝরাতে আচমকা কান্নার আওয়াজে মাঝে মধ্যেই ঘুম ভেঙে যায়। কুকুরের এই আওয়াজ ভয় পেয়ে কেঁদে ওঠে বাড়ির শিশুরাও। আতঙ্কিত হয়ে পড়েন অনেকেই। অনেকে মনে করেন কুকুর আগামী সময়ের বার্তা বহন করে। কোনো অশুভ আত্মা চারিপাশে ঘোরাঘুরি করলে তা ঠিক টের পায়। পাড়ায় কারো মৃত্যু হলে এই ঘটনা যেন বারবার ঘটে। আমাদের সমাজে প্রাচীনকাল থেকেই বিশ্বাস করা হয় যে কেউ মারা গেলে কুকুররা কান্নাকাটি শুরু করে, কারণ তারা মানুষের থেকে অনেক আগেই তা বুঝতে পারে। একই রকম বিশ্বাস আছে যে কুকুর কাঁদলে নেগেটিভ প্রভাব তৈরি হয়, এটা একটা অশুভ লক্ষণ। কিন্তু জানেন কি মাঝরাতে কুকুরের কান্নার পেছনে কি কি কারণ রয়েছে? কারণগুলি জানলে আপনি নিজে অবাক হবেন। এটি কোনো কুসংস্কার নয়, এটি খাঁটি বিজ্ঞান, তা অধিকাংশই জানে না। জ্যোতিষী শাস্ত্র অনুসারে কুকুররা যখন তাদের চারপাশে একটি আত্মা দেখতে পায়, তখন তারা কাঁদতে শুরু করে। মনে করা হয় যে মানুষ আত্মা দেখতে পারে না, কিন্তু কুকুর দেখতে পারে। এ কারণে লোকজন তাদের আশেপাশে কুকুরটিকে কাঁদতে দেখে তাড়িয়ে দিতে শুরু করে। তবে এ বিষয়ে বিজ্ঞানের ভিন্ন মত রয়েছে। বিজ্ঞান অনুযায়ী কুকুর কখনো হাসে না বা কাঁদে না। আসলে রাতে এমন আওয়াজ করে সে তার অন্য সঙ্গীদের দূরের রাস্তা বা এলাকায় বার্তা পাঠায়। নতুন এলাকায় কুকুর আসলে তার মন খারাপ থাকে, পুরনো এলাকার প্রতি ভালোবাসা থেকেই কুকুর কেঁদে ওঠে। আবার অনেক সময় মানুষের পরিবার থেকে আলাদা হয়ে গেলেও কুকুর মাঝরাতে কান্না করে। এছাড়াও কুকুরটি যখন কিছু ব্যথা পায় বা আঘাত পায়, তখন সে এমনকি হট্টগোল করে এবং তার সঙ্গীদের তাদের অবস্থা সম্পর্কে জানায় এবং তাদের ডাকে। কুকুরের চোট আঘাত লাগতে পারে, এর ফলে ব্যথা বা শারীরিক কোনো কষ্টও হতে পারে। এই সমস্যাকেই জানান দিতে কুকুর ওভাবে ডেকে দূরে থাকা সঙ্গীদের কাছে বার্তা প্রেরণ করে।
এছাড়া অস্বাভাবিক কিছু দেখলেও এমন আওয়াজ করে সকলকে সজাগ করে। যদি আপনার পোষা কুকুর বাড়ির বাইরে থাকার সময় এবং রাতে বিরক্ত হয়, যদি অন্য ঘরে ঘুমায়, তাহলে আপনাকে আলাদা থেকে মন খারাপ করার ইঙ্গিত দেয় বলে মনে করা হয়। আপনার অনুপস্থিতিতে আরও স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য প্রশিক্ষণ দিন। যদি আরও গুরুতর হয়, তবে আপনাকে একজন আচরণবিদ বা পশু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে পারেন। ঘন ঘন প্রস্রাব বা শরীরের নির্দিষ্ট অংশে চাটা, এগুলোর মধ্যে দিয়ে বোঝা যায় কুকুরটির শরীরে কোথাও ব্যথা আছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।